গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তোমাদের জন্য নিয়ে চলে আসলাম একটা ধামাকার ভিডিও। তো আজকে নিয়ে চলে আসলাম একটা prank ভিডিও। তো prank টা কিসের উপর হবে দেখো, এটা যে ফেভিকুইক কাটা, আর আমার হাতে আছে এই যে 10 টাকা, দেখতে পাচ্ছ? ঠিক আছে, তো এটা আমি প্রথমবার পাবলিক রিয়াকশানটা নিয়ে আসলাম। আমি এখানটায় আটাটা দিয়ে টাকাটা লাগিয়ে দেবো, এবার দেখবো কজন কি রিয়াকশান করে। তো তোমরা দেখতে থাকো। তো আমার তো ভয় লাগছে যে প্রথমবার ফার্স্ট টাইম আমার চ্যানেলে এরকম ভিডিও আনছি। তো দেখতে থাকো তোমরা কী কী করি, ঠিক আছে? চলো, ঠিক আছে।
আপনি আরো জড়ো হয়ে যাবে, এতগুলো লোক দাঁড়িয়ে গেছে ছেলেপেলে সব আরো দাঁড়িয়ে যাবে। কি হলো? ওই দেখো, ওই কোথাও দিক দিয়ে তাকিয়ে দেখছে কি হচ্ছে ভাই?
আমি এখানে ক্যামেরা করে বসে আছি একটা ভাইয়ের দোকানে, একটা লিচুর দোকানে বসে আছি। এবার দেখা যাক কেউ আসে কি না, কিংবা আদৌ কেউ আসে কি না আমি দেখি। গরম পড়েছে প্রচণ্ড পরিমাণে, এবার তার মধ্যে আমি চলে এসেছি prank ভিডিও করতে, ঠিক আছে? দেখতে থাকো যে আদৌ কেউ আসে কি না দেখি আমরা। না আসলে তাহলে ভাববো যে এখানে বলছে অনেকে আসবে না, যেহেতু লোকজন কম যাচ্ছে। তবু আমার এই জায়গাটা মানে পছন্দ হলো কেন, আমার বন্ধুর দোকান আছে এখানটায়, তাই জন্য আমি এখানটায় চলে এসেছি, আর কিছুই না। চলো দেখতে থাকি। হ্যাঁ,
A few moments later.
এ ভাই, এ ভাই,
अबे साले।
দুজন তুলেছে, দুজন তুলেছে, এখনো আছে আরো পাঁচজনকে আমরা নেব। দুজন তুলেছে, আমি দেখা যাক আর কজনকে হয়। একজন মাতাল দাদা এসছিল, তো একটা ইয়ে দিয়ে তুলে নিয়ে চলে গেল টাকাটা। তিনজন দেখেছো, তিনজনকে দেখালাম, তো চারজন তাই তো? তো এ দাদা ভাই, থাক থাক, চারজন হয়ে গেছে। তো চারজন হয়ে গেছে, পাচ্ছিল না শেষে, আর টাকা মানে ইয়ে দিয়ে তুলে নিয়ে চলে যাচ্ছে। মানে কি দিয়ে তুললো ভাই? হ্যাঁ, একটা মাতাল এসে টাকাটা তুলে নিয়ে গিয়ে ওনার 10 টাকা দরকার, তো তুলে নিয়ে চলে গেছে। তো দেখতে পেলে, নাহলে কিন্তু আরও গেমটা ভালো হতো। তো ঠিক আছে, চারজন হয়ে গেছে, চলো যাই হোক, চারজন একটুখানি মুরগি হলো, সরি চাইছি। তো এটা জাস্ট একটা তোমাদেরকে মজা দেওয়ার উদ্দেশ্যে গেমটা করা, prank টা করা মজা দেওয়ার উদ্দেশ্যে, তোমরা কেউ খারাপ কিছু ভেবো না, ঠিক আছে? এটা কাকি, তো একটা মজা দেওয়ার জন্য এসেছিলাম, তো হয়ে গেছে, ভালোই মজা হলো 5 মিনিটের মধ্যে। চলো টাটা।